আসসালামু আলাইকুম ভাই। দেশে এত আন্দোলন কোথা থেকে আসে? এত আন্দোলন কই থেকে আসে? মানে একটার পর একটা আন্দোলনই চলমান। এখন ক্রিকেটে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের পদত্যাগের দাবির জন্য মিরপুরের স্টেডিয়ামের বাইরে বিশাল মিছিল, জটিকা মিছিল যেটাকে বলা যায়। কিছু কিছু ফ্যান ফলোয়াররা, ক্রিকেটের শুভাকাঙ্ক্ষীরা তারা ব্যানার সহকারে মিছিল দিচ্ছেন, পদত্যাগ চাচ্ছেন ফারুক আহমেদের, দুর্নীতি অনিয়মের বিভিন্ন ধরনের স্লোগান আর স্লোগানে মুখরিত করছেন। আসলে এত আন্দোলন কোথা থেকে আসলো? এখন আমি যদি কথা বলি তাহলে হয়তো কেউ বলবেন যে ফারুক আহমেদের পক্ষে কথা বলছি, আবার কেউ বলবেন যে এখন এই সময় এটা বলা কি দরকার। ক্রিকেট এই মুহূর্তে এমন একটা পরিস্থিতিতে আছে যেখানে আমাদের লাভের চেয়ে লোকসানই বেশি হচ্ছে। আমরা পারফরমেন্সে তো একদমই জিরো, তার উপর বাইরের কথাবার্তায় অনেকটা হিরো, তার উপর ক্রিকেট বোর্ডের দুর্নীতি নিয়ে অনেক প্রশ্ন চলে আসছে, কারণ দুদক ইতিমধ্যে তদন্ত করছে, দুদক ইতিমধ্যে অনেক বিষয়ে তুলে ধরেছে, বিপিএল এর অনেক কেলেঙ্কারি দুর্নীতি প্রমাণিত হয়েছে বা সবার মুখে মুখে প্রচার হচ্ছে, বিসিবিতেও অনেক অনিয়ম রয়েছে, প্রেসিডেন্ট ফারুক আহমেদের নামে অনেক কিছু আসছে, অনেক কথা হচ্ছে, বিভিন্ন প্লটের কথাও এসেছে, প্লট নাকি বিসিবি প্রেসিডেন্ট তার নামে নিয়ে নিয়েছেন, অনেক কথাবার্তা আসছে। কিন্তু এত এত কথাবার্তার শেষে লাস্ট পর্যন্ত যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে প্রমাণ এবং শেষ রায়টা কোন দিকে যায় সেটাই তো দেখার বিষয়। এখন এই রায়টা কোন দিকে গেল না গেল, এখন অবস্থান কোন অবস্থানে থাকবে, যে যতটা অভিযোগ করা হয়েছে, যতটা অভিযোগ তোলা হয়েছে ফারুক আহমেদের বিপক্ষে, সবগুলো অভিযোগের সত্যতা কতটুকু এবং সেই সবকিছু যদি সত্য হয় তাহলে কেন সেটা প্রচার করা হচ্ছে না যে হ্যাঁ এটা সত্য, যে এটা সত্য, এটার প্রুফ লিখিত আকারে কেন প্রকাশ করছে না? দুদক এর মধ্যে তদন্ত করছে, দুদকের তদন্তের পর হয়তো বেরিয়ে আসতে পারে অনেক কিছু, সেখানে ফারুক আহমেদ দোষীও হতে পারেন বা ফারুক আহমেদ নির্দোষও হতে পারেন, কিন্তু তার আগে ফারুক আহমেদকে নিয়ে এ ধরনের কথাবার্তা বলেন বা এই মিছিল স্লোগান বলেন, এগুলো আসলে শুধু বলতে গেলে যে কিছু কিছু মানুষ লাইমলাইটে আসার জন্য হয়তো কেউ কেউ এটা করে থাকে, আবার কেউ কেউ হয়তো ক্রিকেটের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করার জন্য এরকম করে থাকে। যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন খুবই অতি সন্নিকটে, সেখানে নির্বাচন খুব দ্রুত হয়ে যাবে, কারণ অস্থায়ীভাবে ফারুক আহমেদরা নির্বাচন বর্তমানে প্রেসিডেন্ট সভাপতি হিসাবে বসে আছেন, কারণ সেখানে জাতীয় ক্রীড়া সংস্থার প্যানেল থেকেই কিন্তু তিনি এই প্রেসিডেন্ট পদটা পেয়েছেন এবং সেখান থেকে পরিচালক হওয়ার ফলে তাকে মত দিয়ে তাকে প্রেসিডেন্ট করা হয়েছে, বিসিবি বস বানানো হয়েছে। এখন সে বসগিরি কিন্তু তার বেশি দিন না, সেটা চলে যাবে। শোনা যাচ্ছে যে আমিনুল ইসলাম বুলবুলের প্রতি আসক্ত হয়েছে ক্রিকেট বোদ্ধারা, ক্রিকেট বোর্ডে অনেক কানাঘুষা শোনা যাচ্ছে বা সবাই বলছে যে নেক্সট প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল হয়ে যাবেন। যদি আমিনুল ইসলাম বুলবুল হন তাহলে স্বাগত জানাই, তার কারণ তিনি অনেকটা ক্রিকেট অভিজ্ঞ, তিনি বিভিন্ন দেশে কোচিং করিয়েছেন এবং বিভিন্ন দেশের ক্রিকেটের সাথে কাজ করছেন। সো এই মুহূর্তে এরকম একজন অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি বা আইসিসির সাথে সম্পর্কিত এরকম একজন ব্যক্তি, বিভিন্ন বোর্ডের সাথে সম্পর্কিত একজন ব্যক্তিকেই তো আমরা ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসাবে চাইবো। সেক্ষেত্রে ফারুকের চেয়ে আমিনুল ইসলাম বুলবুল অনেকটা এগিয়ে। এখন সময় শুধু অপেক্ষার যে বিসিবি নির্বাচনটা কবে দেবে আর সেখানে আমিনুল ইসলাম বুলবুলরা নির্বাচন খেলে কবে বিসিবি প্রেসিডেন্টের পদ চেয়ারে বসবেন? সো তার আগে যতই কথা বলেন না কেন কিছুই লাভ হবে না। ফারুক আহমেদ যদি তিনি এত স্বচ্ছ মনে করেন, তিনি তো একটা টকশোতে দেখলাম তিনি বলেছেন যে তিনিও নির্বাচন খেলবেন। যদি নিজেকে নির্দোষ এবং স্বচ্ছ দেখাতে পারেন তাহলে তিনি নির্বাচন খেলুক। যদি তার উপর আস্থা অনাস্থার জায়গায় একটা আছে, সো আস্থা যদি পেয়ে যান তাহলে তিনিও তো হতে পারেন প্রেসিডেন্ট। সো এটা হচ্ছে অন্য বিষয়। সো এই মুহূর্তে ক্রিকেটে এরকম কোনো কিছু এমন বিশৃঙ্খলা সৃষ্টি না করি যাতে করে ক্রিকেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আমরা ক্রিকেটটাকে সুন্দরভাবে দেখতে চাই এবং ক্রিকেটের স্বার্থে সেখানে বিসিবি প্রেসিডেন্ট বুলবুল হোক বা ফারুক হোক, যেই হোক ক্রিকেটের সাথে কাজ করতে হবে। এবং ফারুকের দুর্নীতি যদি সত্যতা যদি প্রমাণিত হয় তাহলে ফারুককে পদত্যাগ করতে হবে। ফারুককে আমরা চাইবো যে বিসিবি প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়াতে। আমরা যেভাবে দীর্ঘদিন পাপনকে পদত্যাগের জন্য বলতে বলতেও শেষ পাপন পদত্যাগ করেন নাই, কিন্তু পরবর্তীতে সরকার পতনের ফলে পদত্যাগ করেন। সো ফারুক আহমেদকে হয়তো এত কিছু বলা লাগবে না, যেহেতু সামনে নির্বাচন, তিনি হয় নিজ ইচ্ছায় পদত্যাগ করবেন, যদি দুর্নীতিতে প্রমাণিত হয় তাহলে হয়তো তিনি আরো বিপদেও পড়তে পারেন। এখন দেখা যাক কি বলে সময়টা আমাদেরকে।